আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। অনেকেই টেনশন করছেন এবং দুইটা নিউজের উপর বেস করে অনেক কিছু ডিপেন্ডেন্ট এবং অনেকেই ভাবছেন যে কি হতে পারে এই সপ্তাহে। প্রথম নিউজটি হলো সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে ছয় ব্যাংকে দিল বাংলাদেশ ব্যাংক। একটা নিউজ, এটার ইম্প্যাক্টটা কি হতে পারে স্টক মার্কেটে? এবং আপনারা জানেন টাকা যদি ছাপানো হয় তাহলে কিন্তু মুদ্রাস্ফীতি বাড়ে এবং আজকের পত্রিকা তারা কিন্তু লিখেছে টাকা ছাপিয়ে ব্যাংকে ধার, মুদ্রাস্ফীতি ও আইএমএফ সামলাবে কিভাবে। সোমবার মানে বিগত সোমবার পাঁচ ব্যাংক পেয়েছে সাড়ে আঠারো হাজার কোটি, মঙ্গলবার দুই ব্যাংক নিয়েছে আড়াই হাজার কোটি। গ্রাহকের আস্থা ফেরাতে সত্তর হাজার কোটি লক্ষ্য নির্ধারণ। তা এখন এইটা হচ্ছে একটা বিষয় যেটা ব্যাংকের সাপোর্ট দেওয়া হচ্ছে টাকা ছাপিয়ে, যে যদিও ব্যাংকের গভর্নর বলেছে যে এই তারা কিন্তু যদিও প্রথমে টাকা ছাপানো থেকে বিরত থাকার নীতি গ্রহণ করা হয়েছিল, তবে বর্তমান পরিস্থিতিতে এই অবস্থান থেকে সাময়িকভাবে সরে আসা হয়েছে। একটা নিউজ। আরেকটা হচ্ছে আইসিবির যেই তিন হাজার কোটি টাকা পাওয়ার, সেইটার একটা সার্বিক এখানে ধারণা দেওয়া হচ্ছে। প্রথমে বলা হচ্ছে Bangladesh Bank grants loan for I C B, পরে বলা হচ্ছে লোনটা কিরকম পাবে। গভর্নমেন্ট বলছে যে ইন্টারেস্ট রেট না, আসলে এইটা ইন্টারেস্ট রেটটা ধরা হয়েছে টেন পার্সেন্ট, যে এই যে এখানে বলে হচ্ছে মুদ্রাস্ফীতি লাগাম টানতে সময় সময় বৃদ্ধি পাওয়া কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান নীতিহার, ইন্টারেস্ট নীতিহার হচ্ছে দশ শতাংশ। তা সেখানে কিন্তু আইসিবি বলছে না, এত ইন্টারেস্টটা হবে না, চার শতাংশ ইন্টারেস্ট দিবে আইসিবির পক্ষ থেকে বলা হয়েছে। তখন আইসিবির ম্যানেজমেন্ট বলছে যে না, আমরা একটা বাংলাদেশ ব্যাংকের সাথে এটার একটা রিভিউ করব, এবং সেটাই বলা হয়েছে যে আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে দ্রুত যোগাযোগ করে সুদহার কমানো ও শর্ত শিথিলের জন্য বলবো। এখন কি কি শর্ত দেওয়া হয়েছে, এটার একটি শর্ত এখানে দেখাচ্ছে যে এই যে তিন হাজার কোটি টাকা পাবে, প্রথম কথা হচ্ছে ইন্টারেস্ট রেট অনেক হাই, এই জন্য আইসিবি নিচ্ছে না, ইন্টারেস্ট রেট কমাইতে হবে। দুই নম্বর কথা হচ্ছে যে আঠারো মাসের লোন, এটা শর্ত কি? শর্ত হচ্ছে প্রথম শর্ত আঠারো মাসের লোন, দুই নম্বর শর্ত হলো এইটা কোয়ার্টারলি বেসিসে পে করতে হবে। এখন চার মাসে যদি একটা কোয়ার্টার হয়, প্রতি চার মাস পর পর যদি পে করতে হয়, তা আইসিবি যে শেয়ারগুলো কিনবে সেগুলো কিন্তু প্রফিটে থাকুক লসে থাকুক সেল দিয়ে সেই কোয়ার্টার কিন্তু সুদের কিস্তি দিতে হবে বা সেই টাকাটা পরিশোধ করতে হবে। টোটাল আঠারো মাসের মধ্যে পুরো টাকাটা পরিশোধ করতে হবে। এবং আরেকটা শর্ত কি, within two working days after end of each quarter, প্রতি চার মাস শেষ হলো, সরি তিন মাস শেষ হলো, কোয়ার্টারগুলো তো চার মাস হয়, কোয়ার্টার শেষ হলো, চার মাসের পর দুই দিন, দুই দিনের মধ্যে টাকাটা দিতে হবে। Two percent penalty interest to be added for failure, যদি ব্যর্থ হয় দুই দিনের মধ্যে শেষ দিতে ওয়ার্কিং ডেজে, তাহলে কিন্তু টু পার্সেন্ট করে যোগ হবে। Loan to be paid before ending tenure, সময়সীমার আগেই পে করতে হবে, লোনটা দিয়ে দিতে হবে। এবং আইসিবির বাংলাদেশ ব্যাংকের কাছে যে ডিউ আছে একশো পঞ্চাশ কোটি টাকা কিন্তু ডিউ রয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছে। এবং বাংলাদেশ ব্যাংক বলছে যে Bangladesh Bank says outstanding dues must be paid in five days after receiving loan. তার মানে এই যে একশো পঞ্চাশ কোটি টাকা বাংলাদেশ ব্যাংক পায় আইসিবির কাছে, এই তিন হাজার কোটি টাকা পাওয়ার পাঁচ দিনের ভিতরে এই দেড়শো কোটি টাকা কিন্তু পে দিতে হবে, করে দিতে হবে। তার মানে পুরো লোনটা কিন্তু তিন হাজার কোটি টাকা না, আইসিবির কিছু ঋণ রয়েছে, এই ঋণগুলো শোধ করে দিতে হবে। মানে পুরো টাকা বলতে যাচ্ছে যে শেয়ার বাজারে ইনভেস্ট হবে সেটা কিন্তু না, এখানে অনেক ঋণ রয়েছে আইসিবির, সেগুলো কিন্তু পরিশোধ করে দিতে হবে। এখন এই একটা বিষয় রয়েছে। এখন এই একটা নিউজ, এদিকে টাকা ছাপিয়ে বাইশ হাজার কোটি টাকা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংককে। তো সার্বিক পরিস্থিতিতে আসলে মানে সূচক কি হতে পারে, কন্ডিশন দেখেন এই দুটা নিউজ। তারপরে আরো বড় নিউজ হলো ক্যান্ডেলের প্যাটার্ন, কিন্তু ক্যান্ডেলের যে প্যাটার্ন সেটা কিন্তু খুব বেশি পজিটিভ মনে হচ্ছে না। চার নম্বর কথা হচ্ছে ব্ল্যাক সানডে, রবিবার মার্কেট সাধারণত খারাপ যায়। পাঁচ নম্বর কারণ হচ্ছে এই মুহূর্তে যে ইন্ডেক্স মুভার গুলো আছে, যেগুলো ইন্ডেক্সকে টানে, সেই ইন্ডেক্স মুভার গুলো কিন্তু তারা একদম সাপোর্ট জোনে আছে বলা যাবে না। রবি কিন্তু সাপোর্ট জোন, রবির তিনশো দশ, সরি গ্রামীণ ফোন, গ্রামীণ ফোনের সাপোর্ট জোন কিন্তু তিনশো দশ টাকা লেভেলে রয়েছে, সেখানে সেটা প্রায় তিনশো উনিশ টাকা আছে। ইসলামী ব্যাংকের সাপোর্ট জোন হচ্ছে আটচল্লিশ টাকা, সেটা কিন্তু বাহান্ন টাকা চল্লিশে। রবির সাপোর্ট জোন যদি বলি পঁচিশ টাকা, তার নিচে সাপোর্ট আছে চব্বিশ টাকা লেভেল, কিন্তু সে আছে ছাব্বিশ টাকায়। ব্র্যাক ব্যাংকের সাপোর্ট যদি আমরা দেখি সাতচল্লিশ টাকা আছে, আটচল্লিশ সাপোর্টের কাছাকাছি আছে। বিকন ফার্মার সাপোর্ট যদি আমরা দেখি আপনার একশো চোদ্দ পনেরো টাকা আছে, একশো তেইশ টাকা, মোটামুটি কাছাকাছি। তা এই যে অলিম্পিকের সাপোর্ট জোন যদি দেখি একশো পঁয়তাল্লিশ টাকা আছে, একশো চুয়ান্ন টাকা, মানে একটু বেশি আছে। তা সাপোর্ট জোন থেকে কিন্তু ইন্ডেক্স যে মুভার রয়েছে, তো এছাড়া ওয়ালটন আর বিভিন্ন কোম্পানি যারা রয়েছে ইন্ডেক্স মুভার, সেগুলো কিন্তু সাপোর্ট জোনে কেউ কাছাকাছি আছে, কেউ সাপোর্ট জোন থেকে একটু উপরে রয়েছে। তা সার্বিক পরিস্থিতি বিবেচনায় কিন্তু আপনি একটা মতামত গ্রহণ করতে পারেন। প্রথম কথা হচ্ছে এখানে অনেকগুলো নিউজ, এই নিউজগুলো বেস করে প্লাস আইসিবি যে তিন হাজার কোটি টাকার বিষয়টা, এইটার উপর বেস করে কিন্তু যে আইসিবি টাকা পেয়ে আমরা আমরা ভেবেছিলাম টাকাটা পেয়েছে এবং ইনভেস্টমেন্টে যাবে, কিন্তু ব্যাপারটা তা না। তারা এখনো একটা রিভিউ দিচ্ছে অর্থ মন্ত্রণালয়কে যে আমাদের যে ইন্টারেস্ট রেট এটা অনেক বেশি, এটা চার পার্সেন্ট করতে হবে, এবং এটা কিন্তু ঠিক আছে, আইসিবি যেটা বলছে it's okay এবং it's perfect. যে যদি আপনি দেখেন তিন হাজার কোটি টাকা যদি বাংলাদেশ ব্যাংক ঋণ দেয়, সেখানে যদি টেন পার্সেন্ট ইন্টারেস্ট রেট থাকে, তার মানে বুঝতেই পারছেন আপনার একশো টাকায় মানে এক হাজার কোটি টাকায় একশো কোটি টাকা পে করতে হবে বছরে।
টেন পার্সেন্ট হিউজ হিউজ, এটা কি, এটা আসলেই মানে বিশাল ব্যাপার। তার মানে তিন হাজার কোটি টাকায় তিনশো কোটি টাকা পে করতে হবে, যেটা আসলে অনেক টাফ। তারপরে আবার ইন্টারেস্ট যদি কোনোভাবে কোনো কোয়ার্টার মিস করে দিতে, সেখানে পেনাল্টি রয়েছে। তারপরে আবার বাংলাদেশ ব্যাংকের যে পাওনা রয়েছে সেইটা আবার লোন থেকে দিয়ে দিতে হবে। সব মিলিয়ে কিন্তু একটা খুবই রাফ অ্যান্ড টাফ সিচুয়েশন। তা এই মুহূর্তে তারা আইসিবি যেটা করেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে, যে আমরা এততে পারবো না, আমাদের চার পার্সেন্ট দেন, চার পার্সেন্ট করে দেন, এবং তারা কিন্তু অর্থ মন্ত্রণালয়ের সাথে এই ব্যাপারে যোগাযোগ করবে। তা সার্বিক পরিস্থিতিতে মার্কেটটা এইখান থেকে যে এইখান থেকে যে কোনো কিছু হতে পারে। তা যাই হোক, এই বিষয়গুলো জানানোর জন্য এই ভিডিওটা করা, এবং আশা করি আপনারা পরিস্থিতি বুঝে ট্রেডে ট্রেড করবেন। এবং হচ্ছে অবশ্যই এই মার্কেট তো অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে, অবশ্যই ভালো হবে। আইসিবি এই টাকাটা পাওয়ার পরে যে ইনভেস্টমেন্টে যাবে, এর মধ্যে মোটামুটি যে ইন্ডেক্স মুভার রয়েছে তারাও কারেকশন যদি করে একটা লেভেলে আসে, আশা করি মার্কেটটা একটা বড় টার্ন নিবে। এবং আইসিবির ফান্ড মানে যখনই মার্কেটে প্রবেশ করবে, সেখান থেকে কিন্তু সূচক আমরা বেশ লম্বা সময় ধরে বা পাঁচ সাত দিন ধরে কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পারবো, এবং ভবিষ্যতে এটা একটা ফ্লো থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।